যারা অল্প টাকাতে ভালো মানের ড্রেস নিতে চান তারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারবেন। নতুন নতুন কালেকশনের আপডেট মডেলের আপনারা সুন্দর সুন্দর আমাদের কাশ্মীরি কটনগুলো কিন্তু এত কমে দিচ্ছি, যেটা হচ্ছে নাকি 700 টাকার ড্রেস আমরা দিয়ে দিচ্ছি অনেক কমে, 550 টাকায়। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অপূর্ব সুন্দর। আমি একটি কালার খুলে নিচ্ছি, দেখেন কত সুন্দর এই ড্রেসটা কিন্তু 700 টাকার ড্রেস আপনি পেয়ে যাবেন 550 টাকায়। রং কস কালার গ্যারান্টি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, দারুণ দারুণ। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে যে জামা কত সুন্দর, দেখছেন? আমি এপাশ থেকে দেখান কত সুন্দর হচ্ছে গা দোপাট্টা, পাক্কা নামাজি দোপাট্টা থাকবে 5 হাত। দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা পাবেন, একদম মানে যে কোয়ালিটিফুল। দেখেন 5 হাত নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, প্যান্টের কাপড় পাবেন পাক্কা 2.5 গজ, একদম সুতি, পিওর সুতি কাপড়ে। তো যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। দেখেন শোরুমে আসলে কিন্তু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। ভাইরাল সেই ডিজাইনগুলো, ভাইরাল কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। দেখেন কাশ্মীরি কটন যেটাই খুলবেন সেটাই কিন্তু আপনার পছন্দ হবে, কারণ এই ড্রেস পছন্দ না হওয়ার কোনো ওয়েই খুঁজে পাবেন না আপনি। এই ডিজাইনের এই প্রোডাক্টের যদি আমি ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা পাবেন এইরকম পাক্কা 5 হাত, একদম কোয়ালিটিফুল। আপনার এইটার হচ্ছে গা আপনার ই থাকবে, ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ। পাইকারিতে আপনি যদি দ্বিগুণ প্রফিট করতে চান, এমন এমন প্রোডাক্ট যদি চান, তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ এই প্রোডাক্টগুলো বর্তমান বাজারে এত পরিমাণ চাহিদা, আর আমরা এই চাহিদার অনুপাতে আমরা কিন্তু এত পরিমাণ আমরা প্রোডাকশন করি, সেজন্য কিন্তু আমরা কমে দিতে পারি। অন্য অন্য ইসের থেকে কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। ড্রেসগুলোর এত পরিমাণ চাহিদা যেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ শোরুমে যে আসে সে কিন্তু 20 পিস 30 পিস করে নিচ্ছেন। কারণ অল্প বাজেটের মধ্যে এত মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, একদম বলা চলে ফ্রেন্ডলি প্রাইস থাকবে। কাশ্মীরি কটন এত পরিমাণ প্রোডাকশন করা হয়েছে, দেখেন আপনি চাইলে বান্ডিল বান্ডিল নিতে পারবেন, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের যে কোনো কালারের 1 পিস 2 পিস করে নিতে পারবেন। আপনারা কিন্তু অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে, শোরুমে আসলে কিন্তু আপনার ইচ্ছা মতো নেওয়ার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।